Good evening friends. তো আজকের ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করছি, মানে বিকেল। আজকে এখন হচ্ছে বিকেল, প্রায় 5টা বাজে হয়। তো এখন যাচ্ছি হচ্ছে আমাদের খেতে, যেখানে কিছু চারা লাগানো হয়েছে, বেগুনের চারা, ওদেরকে জল দিতে। তো চলো যাওয়া যাক।
মা।
তো এটা হচ্ছে আমাদের ক্ষেত। এখানে এই যে বেগুনের চারা লাগানো হয়েছে, এদেরকে এখন আমি আর আমার হাজব্যান্ড জল দিতে এসেছি। এদিকে হচ্ছে রাবার বাগান।
না, তোমার কেডা দেখাইতেছে? আমি জল দেখাইতেছি। Please ignore my ক্যাংড়া husband.
এটা করবো তুমি আমার ভিতরে।
Yeah, yeah. I insult you.
সবাই দেখে আমার এটা করবো। এখন না, তোমার কি দেখো? যদি কালকে মাটি না আয়, তাহলে এই সাইড লাগাই
এগুলা হচ্ছে বেগুনের চারা।
হ্যাঁ?
এগুলিকে ওই জায়গাটার মধ্যে পরিষ্কার করে লাগানো হবে। আর এদিক দিয়ে লাগানো হয়ে গেছে। কাজ করে যাচ্ছে আমার দিয়া।
এটা কইতে পারো? মাঝে কাটে এখানে তো ঘোরার জন্য যাবে। এটা কইতে পারো?
এখানে মরিচ গাছের চারা ফলানো হয়েছে, এখনো উঠেনি।
চারা না, বিচি না, আলি।
ওই ছোট ছোট, ওই উঠেছে, ওই আস্তে আস্তে আরো উঠবে।
এখনো তো সাইড করে, এটা আবার পুরা যাইবার সময় ঘোরা যাবে না।
ওইদিকে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই দিকটাতে হবে।
তো আমাদের এখানে প্রায় জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, প্রায় শেষের পথে, ওই জায়গাটার মধ্যে দিলে শেষ হয়ে যাবে। তো এখন যাব হচ্ছে বাড়িতে, বাড়িতে গিয়ে সন্ধ্যাবাতি দেব, দিয়ে এখানে যাব। তো তোমরা সাথে থেকো, দেখতে পারবে কোথায় যাব। তো আমাদের জল দেওয়া প্রায় কমপ্লিট, প্রায় না, একদম শেষ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
প্রায় না, শেষ হয়ে গেছে।
হাসো গেলি গা?
না, তুই প্রায় না, শেষ হয়ে গেছে।
না, জল দেওয়া এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। এই হচ্ছে জঙ্গলের রাস্তা। এগুলো হচ্ছে নিম্বু গাছ। এই যে। এগুলা নিম্বু গাছ। চলো, বাড়িতে যাওয়া যাক। দেখো, আমার হাজব্যান্ড আমাকে ফালিয়ে রেখে চলে যাচ্ছে। হ্যাঁ, এদিকে হচ্ছে আমাদের উঠতে হবে, এদিকে, এদিকটা দিয়ে। জানি না কি করে উঠবো। তো বাড়িতে এসে গেছি। চলো, কিছুক্ষণ পর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো তোমরা দেখতে পেলে আমি বাড়িতে এসে গেছি। এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা হয়ে গেছে যেহেতু আমি সন্ধ্যাবাতিটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি সারা বাড়ির মধ্যে ধূপটা দেখিয়ে দেব। তো আমরা ধূপ দিই হচ্ছে নারকেলের ছোলা আছে না, নারকেলের ছোলা এবং ধূপ দিয়ে সেটা আমি ধূপটা দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বাবু এবং মার রুম। তো এখানেও আমি দেখিয়ে নিচ্ছি, দরজার মধ্যে ধূপটা দেখিয়ে নিচ্ছি। তো তারপর হচ্ছে এদিকে রাধাকৃষ্ণের ফটো আছে, ওইখানটায়ও আমি একটু দেখিয়ে নিলাম।
তারপর হচ্ছে যাচ্ছি হচ্ছে আমাদের রুমে। আমাদের রুমটা হচ্ছে এদিকে ডান পাশে। তো এখানে হচ্ছে আমাদের রুম এটা, এটার মধ্যেও আমি দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আমি বাইরের দিকটা যেটা আছে ওইখানটায় আমি ধূপটা দেখিয়ে দেবো। এখানে হচ্ছে তুলসী গাছ আছে, তুলসী গাছের মধ্যেও আমি দেখিয়ে দিলাম ধূপটা। তো এখন সারা বাড়ির মধ্যে আমি ধূপটা দেখিয়ে নেব। তো এখানে আমার ধূপ দেখানো প্রায় কমপ্লিট। এখন আমি ঘরের মধ্যে গিয়ে যে ধূপদানিটা আছে ওটা রেখে দেবো। এটা হচ্ছে আমাদের বাড়ির গেট, তোমরা তো দেখতে পেলে বাড়ির মধ্যে। আমাদের বাড়িটা হচ্ছে একদম ছোটো মোটো, ছোটো মোটো একটা বাড়ি। তো এখানে আমি হচ্ছে ধূপদানিটা রেখে দেবো। তো সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। তো আমি আর আমার হাজব্যান্ড দেখতেই পারলে খেতে থেকে কিছুক্ষণ আগে আসলাম। তো এসে ঘরটাও ঝাড়ু দিলাম, দিয়ে সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর চাটা খাওয়া হবে, তো সাথে থাকো, দেখতে থাকো। তো অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে আমি আমরা তিনজনের জন্য চাটা বানিয়ে নিচ্ছি। আমি এবং আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি মার জন্য এখানে চা হচ্ছে। তো চাটা করে হচ্ছে এখানে আমরা তিনজনের জন্য চাটা আমি বেড়ে নিচ্ছি। তো এখানে আমি আমার হাজব্যান্ডের জন্য একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি। আগে বলেছিলাম খাবে কিনা, উনি বললো উনি খাবেন না, তার জন্য আমি এবং আমার হাজব্যান্ডের জন্য একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তো এটা তেলের মধ্যে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ তোমরা। তো এটাকে একটু লাল করে ভেজে নিয়ে তারপর ম্যাগিগুলো হচ্ছে দিয়ে দেবো। তো এখানে প্রায় লাল করে ভেজে নিলাম আমি। তো এখানে আমি ম্যাগিটা দিয়ে দিচ্ছি। ম্যাগিটা দিয়ে নাড়াচাড়া করে একটু পর মশলাটা দিয়ে দেবো। এখানে আমি মশলাটা দিয়ে দিচ্ছি এখন। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
তো এখানে আমি ডিম ভেজে রেখেছিলাম ম্যাগিটার জন্য আগে থেকে, তো এটা আমি এখন দিয়ে দিলাম। ডিমটা দিয়ে নাড়াচাড়া করে একটু পরে ম্যাগিটা আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছ, এখানে ম্যাগিটা আমি নামিয়ে নিয়েছি।
ফাইনালি।
গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে যাচ্ছি হচ্ছে একটা জায়গাতে, দোল পূর্ণিমা উপলক্ষে আমাদের এখানে রাম ঠাকুর মন্দিরে একটা মেলা হয়, মেলাতে যাচ্ছি আজকে। তো আমি অলমোস্ট রেডি। তো যেতে যেতে তোমাদেরকে সব কিছুই দেখাচ্ছি, তো সাথে থাকো।
মানিক।
ফুচকা আছে, শুনো।
আমার কি? ও, আসলে। থাক, ভিতরে ঢোকা লাগবে না। দর্শন দিবি না। ভিড় না?
হ্যাঁ?
ভিড় দি।
তো বন্ধুরা, মন্দিরের মধ্যে প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, যার জন্য আমি কোনো রকম ভয়েস ওভার দিতে পারিনি। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে, like, comment, subscribe করে দিও।